হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে দেখেন আমি আমাদের জাতীয় মাছ পাঙ্গাস, যেহেতু আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত পরিবারের, আমরা তো আর ইলিশ মাছ খেতে পারি না। তো আজকে আমাদের জাতীয় মাছ পাঙ্গাস দিয়ে মাছের মুড়ি ঘন্টা করব। তার জন্য দেখেন মাছের মুড়ি ঘন্টাটা করতেছি। আর আমার হাজব্যান্ড কুয়েত থেকে আসছে, সে কিন্তু এই মাছের মুড়ি ঘন্টা বা এগুলা যা তরকারি রান্না করতেছি কোনো কিছু খেতে পারতেছে না, কারণ সে ঝাল খুব কম খায়। ও তার জন্য দেখেন আমি প্রথমে মাছের মুড়ি ঘন্টা করে নিলাম, তারপর করে নিয়েছি এদিকে শুটকি ভুনা, তারপরে আর থাকছে এদিকে মাছ ভাজি করতেছি। তো সবারই যার যার হাজব্যান্ড বাড়ি থেকে আসুক, যেখান থেকে আসুক, সবাই চায় একটু ভালো মন্দ খাওয়াতে। তা আমি আমার বেলা ওই রকমটাই। তো মাছটা ভাজা শেষ। আর এখন দেখেন হাঁড়িতে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ। আর এরপর যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি তরকারি কলা দিয়ে রান্না করব। আর এই কলাটা রান্না করার জন্য প্রথমে আগে ভালো করে কলাটি ছিলে নিয়েছি, আর ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এখন কলাটা হাঁড়িতে ঢেকে দিলাম। তো তরকারি কলা রান্না করলে এই আনাজ কলার মাঝে আপনারা সব ধরনের মশলা অ্যাড করতে পারেন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, রসুন, প্লাস দারচিনি, এলাচ, তেজপাতা সবই অ্যাড করতে পারবেন। আর এগুলো দেওয়ার ফলে এই তরকারির ঘ্রাণ বা স্বাদটা সেই হয়। তো রান্না করে ফেললাম। এদিকে আমি কষানো শেষ, এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর ঝোলের পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে এটি ঢেকে রাখবো। তো দেখেন মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো তরকারি কালারটা খুবই সুন্দর হয়েছে। তো এখন দেখেন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এদিকে দেখেন আমার কলাটা হয়ে গেছে। তো এখন এটি নামিয়ে নিব। আর এখন রয়েছে অল্প একটু গরুর মাংস, তো এটি আবার গরম করে নিলাম। তো রাতে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম সকালবেলা। তো সকালবেলা আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে আলু বরবটি দিয়ে ভাজি করব। তো তার জন্য আগে বরবটিগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যেহেতু আমি একাই, সংসারে যদি বুড়ো মানুষ থাকে বা শাশুড়ি থাকে বা অন্য কেউ থাকে তাহলে ওরা কিন্তু হেল্প করে, কিন্তু আমার বেলা ওরকমটা নাই। আমার শাশুড়ি যখন জীবিত ছিল তখনও সে অসুস্থ ছিল, কোনো কিছু করতে পারি নাই। তো এখন দেখেন কি করব, নিজে নিজে এক হাতে সব কাটাকুটি করতে হয়। তো আমার কাটাকুটি শেষ।
এখন আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখেন চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার হয়ে গেছে। তো আমি সব ধরনের মাছই লবণ দিয়ে ভালো করে আবার ধুয়ে পরিষ্কার করে নিই। একবার ধুয়ে তো ফ্রিজে রাখি, আবার লবণ দিয়ে ধুয়ে নিই। তো মাছটা আপনি যত ধুবেন ততই স্বাদ বাড়বে। তো এখন দেখেন আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো ভুনা করব। তো এখন চিংড়ি মাছ মশলা কষিয়ে চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখেন চিংড়ি মাছ দিয়ে আমি এখন ভালো করে চিংড়ি মাছের মশলা কষিয়ে নিলাম। তো কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ দিয়ে ভালো করে ঝোল দিয়ে চিংড়ি মাছটা ভালো করে রান্না করলাম। তো এখন এক পর্যায়ে কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখন রান্না হবে মজাদার খাবার, যেটা আমাদের সবারই প্রিয় পাঙ্গাস মাছ। তো এই যে চিংড়ি মাছটা দেখতে খুব লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। চিংড়ি মাছটা কিন্তু আমরা এইভাবেই খাই বেশি ভুনা। আর এদিক দিয়ে দেখেন টেবিলে কত রকমের খাবার, মাছ ভাজি, শুটকির বড়া, চিংড়ি মাছ, কলা দিয়ে মাছের ঝোল। তারপর এদিকে আমি একেবারে মশলা সব কিছু মেখে পানি বেশি করে দিয়ে এখন কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ মরিচের সাথে, পেঁয়াজ আর তেলের সাথে। এখন এটা ভালো করে কষানো হবে। আর যখন সবজিটা দেওয়া হবে সবজির সাথে কোনো পানি অ্যাড করা হবে না। তো এই যে দিয়ে দিলাম সবজিগুলা। এখন অল্প অল্প করে ধাপে ধাপে সবজিগুলা ধুয়ে পরিষ্কার করে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। হয়তো বা আমি অন্যান্য আপুদের মতো গুছিয়ে কথা বলতে পারতেছি না, আর আমি নতুন, তো সবাই আমাকে একটু উৎসাহিত করবেন আর আমিও সবাইকে সাপোর্ট করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো এদিক দিয়ে দেখেন এখন ভালো করে মশলার সাথে সবজিগুলো মিশিয়ে নিলাম। তো সবজিগুলো মেশানো শেষ, এখন মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আমি এই ভাজিটা করার জন্য 3 পিস মাছ নিয়েছি, যেহেতু অল্প করে ভাজি করব। আর আমার হাজব্যান্ড আজকে চলে যাবে ওদের নিজ বাড়িতে, এখন ফাঁকে আমি একটা চকলেট খাচ্ছি। তো এদিক দিয়ে আবার আমি এই ভাজিটা উঠিয়ে নিলাম। আর এখন দেখেন আবারও আমি মাছের মুড়ি ঘন্টা করব। তো এটা ছিল কালকের ভিডিও, কালকেও করেছিলাম মুড়ি ঘন্টা, আবার আজকেও করছি। তো মুড়ি ঘন্টাটা কিন্তু ভালো হয়েছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।